এই দেখ না দেখ না দেখ না। তাহলে আমি বাড়ি যাই এখন, এখন আমি বাড়ি যাই। ওরা দাঁড়িয়ে আছে, আমরা তো অন্যদিকে ভুল করে চলে গেছিলাম। প্রতিবারই এই টাইপের ভুল হয়।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, মেঘ করছে, দেখতেই পাচ্ছ। দুদিন পরে আবার এখানটায় চরম বৃষ্টি শুরু হবে। হচ্ছে মঙ্গলবার, আর আজকে যাচ্ছি একটা কলিগের বাড়ি থেকে ইনভাইট আছে সোজায়, তো আমরা যাচ্ছি সেইখানটায়। সোজার অফিস হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি সেজে টুজে। তো এখন যাচ্ছি ডেলাওয়্যার এরিয়াতে। এই সপ্তাহটাতে আছে তোমার স্বাধীনতা দিবস এখানটায়। তো স্বাধীনতা দিবসে আমরা যেমন এক সপ্তাহ ধরে আনন্দ করি, ঠিক এখানটাও তাই হয়। তো বেশ এখানটায় উৎসব উৎসব রব চলছে, ছুটি নেই, একদিনই ছুটি আছে, কিন্তু পুরো সপ্তাহটাই এখানে মানুষরা আনন্দ উৎসবে আর ঘুরে ফিরে কাটাবে। আমরাও তোমার প্ল্যান করে নিয়েছি, শনি রবিবার তো প্ল্যান আছে, আমাদের মঙ্গলবার থেকে স্টার্ট হয়ে গেছে সেই প্ল্যানটা। চলো আমরা এখন হাই রোড ধরবো। আমি কাঁচটা উঠিয়ে দিলাম গাড়ির, নাহলে গরমে আমি তোমার কাঁচ খুলে তোমার এসিটা বন্ধ করে দিয়ে হাওয়া খেতে খেতে যাই। এই তোমার হাই রোডে প্রচণ্ড তোমার স্পিড রাখতে হয় গাড়ি, নাহলে ওদের সঙ্গে না চললে তোমাকে হর্ন মারবে। এখানে তোমার চট করে তো হর্ন মারে না, দরকার না হলে, খুব দরকার হলেই তোমার এখানে হর্ন মারে। ওই জন্য তোমার এখানটায় গাড়ির হর্নের আওয়াজ খুব কম শুনতে পাবে আশেপাশে। এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে তোমার ডাউন টাউন এরিয়াটা, এত সুন্দর লাগে না দূর থেকে। ডেলাওয়্যার যখন আসি তখন এই ডাউন টাউন এরিয়াটা করে। তো চলে এসেছি ডেলাওয়্যার এরিয়াতে। বিশাল এরিয়াটা দু বছর আগে থেকে তোমার তৈরি হচ্ছিলো, দু বছর ভুল বললাম, তিন বছর আগে থেকে আমি দেখছি এই এরিয়াটা তৈরি হচ্ছে। তখন কয়েকটা বাড়ি ছিল, এখন প্রচুর বাড়ি তৈরি হয়ে গেছে। এখানে বেশিরভাগ বাড়ি নতুন, আর বেশিরভাগ দেখতে হবে এখানটায় ইন্ডিয়ান ফ্যামিলি, তো বেশ ভালোই লাগে।
এই এরিয়াটা পুরোটাই নতুন, যা বাড়ি দেখছো দু বছর আগে তোমার সব তৈরি হয়েছে নতুন নতুনই, দু তিন বছর আমরা চলে এসেছি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
আরে কোথায় চলে গেলি রে বাড়ি ছাড়িয়ে? পেছন দিকে আয়।
হা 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 হা।
আমি বাড়িতে চলে যাও।
তো ওরা দাঁড়িয়ে আছে, আমরা তো অন্যদিকে ভুল করে চলে গেছিলাম। প্রতিবারই এই টাইপের ভুল হয়।
না বড় হয়েছিল ওইটা, ওই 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 ছোট্ট গাছে এত বড় হয়েছে। তোর এইটার কি বলে, এই গাছটা নিয়ে এসেছিলাম, এটাকে কি বলে, জাসমিন।
বাহ,
এইটা পুরো
দেখে তোমাদেরকে খেয়ে নিয়েছে, র্যাবিট এসে খেয়ে গেছে।
লিলি র্যাবিট খেয়ে চলে গেছে।
পুরো খেয়ে চলে গেছে।
এখানে তোমাদের হরিণ আছে না এদিকটাতে?
না এদিকে আয়, আরো লঙ্কা গাছ আছে।
র্যাবিট
চলো চলো, এ গাছে তোমার রোগ হয়েছে।
হ্যাঁ, এটা সাদা ফুল হয়েছিল
মাটিতে আছে, অটোমেটিক্যালি রোগ হবে, সেরে যাবে নিজে।
হ্যাঁ, মাটিতে থাকলে একটু অটোমেটিক সেরে যায়, কিন্তু স্প্রেও করতে হবে। বাবা কত বড় ফুল হয়েছিল রে বাপরে।
হ্যাঁ, এটা এটা হয়ে গেছে, এটার আবার পরের বার আসবে।
এটা ওই সেই ছোট এটা লিলি।
হ্যাঁ,
যেগুলো বাল্ব বাল্বের গুলো ওগুলো।
হ্যাঁ এগুলো হয়েছে। আমার মনে হচ্ছে এটা গাছটা মরে গেছে।
এই তো লঙ্কা, বাবা তোমার প্রচুর, তোমার যে লঙ্কা হবে না খাওয়ার লোক পাবে না।
ওই দে ওই ওইটা
হ্যাঁ
বাবরে কত লঙ্কা হয়েছে।
নিয়েছি।
আমাদেরও প্রচুর হ্যালোপিনো এসেছে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইপেরই কিছু একটা হবে, কিছু একটা
হ্যাঁ, এটা হালাপিনো টাইপের মনে হচ্ছে দেখে লঙ্কাটা।
ও হ্যালোপিনো টাইপেরই।
লাগিয়েছে, কোনো একটা লঙ্কা লাগিয়েছে।
বাট এখানে তো এসে কিনতে গেছিলাম নার্সারিতে, দেখছিলে না প্রচুর ধরনের লঙ্কা গাছই।
হুম,
এটা হচ্ছে সুইস চাট, এটা দারুণ খেতে হয়।
এই তো এইখানে,
কেমন শাক, যেটা কি তুমি কলমি শাক বলছিলে সেই টাইপের?
শাক। হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
তা তোমার থেকে নিয়ে যাবো আজকে মনে হচ্ছে সুইচ শাক।
নিয়ে যা, আমার কাছে তুলে তুলে রাখা আছে।
এই মটরশুঁটি হয়েছে,
হ্যাঁ, মটরশুঁটি
ভালো করেছে ঘিরে দিয়েছে এগুলো।
এই এই এইগুলো কিনেছে।
এইগুলোই বলছিলাম আমি তোমাকে।
তোমার টমেটো যা হবে না, প্রথম দিকে অল্প অল্প হবে, তারপরে ঝাঁকে যা হবে না।
আরে টমেটো গাছ ফুটেনি রে, এটা প্রথমবারের গাছ।
এই দেখো মটরশুঁটি হয়েছে।
দু হাজার বাইশে করেছি, বাইশে গাছ। আর কুড়িনি, আমি ইচ্ছে করে দিইনি যাতে ওরা এত বাড়ে।
আমাদের জায়গা থাকলে এমনি তাহলে এই টাইপের ঘিরে আমি লাগাতাম।
কি হয়েছে দেখেছিস? ও বেড়ে গেল, ও ছিলই না। আমি ওখানে
কি সুন্দর লাগছে না সামনের জায়গাটা, এত সুন্দর লাগছে, গাছে ভর্তি হয়ে আছে। আমার তো বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে আমার যদি এতটা জায়গা থাকতো কত কিছু না লাগাতাম। আমার এই কথা শুনে তোমাদের মনে হতে পারে যে আমার একটা এখানে বাড়ি থাকলে আমার বেশ ভালোই হতো, সেই টাইপের কিছু কথা বলছি, কিন্তু একদম ওই টাইপের কথা বলছি না। আমার এখানে আমি অ্যাপার্টমেন্টে আছি, ঠিক আছে ভালোই আছি, কিন্তু এই টাইপের এতটা যদি জায়গা থাকতো কতই না গাছ লাগাতে পারতাম, সেই টাইপের একটা কথা বলতে চাইছি। এখানে বাড়ি কেনা মানে বাপরে প্রচুর রুল আর নিয়ম আছে। এত রুল আর নিয়ম বাড়ি কেনার আগে, বাড়ি কেনার পরে, গাছ লাগানোর নিয়ম। অবশ্যই তোমরা বিতস্তাদির বাড়ির সামনের জায়গাটা দেখলে অতটা যতটা লাগিয়েছে ততটাই তুমি লাগাতে পারবে, গাছপালা ওর থেকে বেশি লাগাতে পারবে না। কী কী গাছ লাগাতে পারবে সেটাও নিয়ম আছে। বড় গাছ একদম লাগাতে পারবে না সামনে। আর সামনে ঘাস কতটা থাকবে, ঘাস থাকলে সেটাকে তোমাকে মেনটেন করতে হবে অবশ্যই। ঘাস পুড়লেও হবে না, ঘাস খারাপ হয়ে গেলেও হবে না, সেটার জন্য তোমার ওরা ফাইন করতে পারে। তো এত কিছু ব্যাপারে আমরা যাচ্ছি না। তো চলো আমরা ব্যাকয়ার্ডে চলে এসেছি। এখন ব্যাকয়ার্ডে চলছে তোমার গ্রিল। আর এই জায়গাটা এত সুন্দর তোমার সাজিয়েছে ব্যাকয়ার্ডটা, দেখো পরপর সবের চারিদিকে এই দিকটা হচ্ছে ব্যাকয়ার্ড সবারই। আর ব্যাকয়ার্ডের সব পেছন দিকটা তুমি তোমার মতো করে সাজাতে পারবে। তোমার কেউ প্যাটিও করে সাজাতে পারে, কেউ তোমার বাচ্চাদের প্লেগ্রাউন্ড করেছে, কেউ তোমার দোলনা লাগিয়েছে। কিন্তু এই ব্যাকয়ার্ডেরও আবার অনেক কিছু নিয়ম আছে, তুমি কতটা তুমি এরিয়া তুমি ব্যাকয়ার্ড ইউজ করতে পারবে, কতটা ঘাস রাখতে হবে, কী গাছ লাগাতে পারবে ব্যাকয়ার্ডে যদি গাছ লাগাতে চাও। তো বুঝতেই পারছো এখানে বাড়ি কিনে বাড়ি তারপরে মেনটেন করা চারটিখানি কথা না। তো আমরা এখন ব্যাকয়ার্ডেই আছি, আমাদের এখানে তোমার গ্রিল পার্টিটা হচ্ছে, আর এক পর্ব মনে হচ্ছে হয়ে গেছে। তো চলো এত কিছু মাথা ব্যথা করে লাভ নেই, আর এখন খাওয়া দাওয়া করা যাক।
এই তান্দুরি
ওই তান্দুরি চিকেন, আর এটা মনে হচ্ছে পনির, পনির আর তোমার মা ইয়ে তোমার ক্যাপসিকাম।
পনির। হুম,
হেভি লাগছে দেখতে, গন্ধ সঙ্গে মনে হচ্ছে ভিডিও করবো না, রেখে দিই।
যা চোখে ঠিকরিয়ে রোদ পড়ছে।
ওইটা দাও না, ওটা দিয়ে ছাড়ানো যাবে।
এই ওইখানে আমার ইয়ে আছে, ওই ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা,
দাঁড়া দাঁড়া, ওরম ভাবে আসবে না।
টং টং দিয়ে
ওই যে টংসটা আছে, টংসটা বার করো ওখান থেকে।
না, ওই একসঙ্গে অতগুলো বার করতে
পেছনে।
আমার মনে হচ্ছে
ফুল গাছ, সবজি গাছ।
ময়লা আছে,
না না বেঁচে আছে বানি, বেঁচে আছে
কিন্তু বাড়ির সামনে একটা ময়লা আছে।
বানি, বেঁচে আছে। এই তো, এই তো। চল চল বাড়ি যাই, বাড়ি যাই। দেখ এই তো অন্ধকার দেখাচ্ছে, অন্ধকার। চল বাড়ি যাই এবার।
হ্যাঁ দিদি দিদি, তোর ফোন তোর ফোন নিয়ে বাড়ি যাবো তো আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি করবি কি করবি? চলো চলো চলো।
কি কি করবি?
এখন সাড়ে দশটা বেজে গেছে আর আমরা এখন ডিনার করবো। পাশে একজনা বসে আছে, সে একটু আগে বকা খেয়েছে মায়ের কাছ থেকে।
হ্যাঁ
হ্যাঁ বলো।
এবারে এবারে আমরা ডিনার করবো।
আমরা এবার ডিনার করবো। আর এদের মজা দেখো, আরামসে বসে দোল দোল দুলুনি খাচ্ছে এখন।
সোজা করো, দেখা যাচ্ছে না।
না এমনি করে এমনি করে।
এই সবারই এই এই টেবিলে হবে না তো, তোমরা বসবে তো।
এই চলে এসেছি আমরা টেবিলে, ডাইনিং টেবিলে। আজকে রাত্রে মানে তো আছে তোমার ভেজ পকোড়া, তার সঙ্গে পনির, আর তার সঙ্গে বাড়ি তৈরি তোমার মাছ।
অনেকদিন পরে মাছ খাবো আমরা।
শেষ করে দেবো।
মাছটা শেষ করে দেবে।
যত পারবি শেষ কর বাবা।
ওটা তো
তোকে শেফের ছবি
Oh my god!
বাটার পনির।
দেখাচ্ছিস?
Oh my god!
হ্যাঁ আমাদের হচ্ছে, আমাদের শেফ আজকে শেফ হচ্ছে
Oh my god!
এটা বাটার পনির।
বিধ্বস্তাদি, আর তার ছোট শেফ এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। Oh my god, oh my god.
এটা বাবা না,
একবার আমাকে দেখো।
এখানে
তোমাকে দেখাবো? এই তো, এই যে কই তুমি?
তোকে এটাতে দেবো। হ্যাঁ শিওর।
এই দেখ না দেখ না দেখ না। তাহলে আমি বাড়ি যাই এখন, এখন আমি বাড়ি যাই, ঠিক আছে? ঠিক আছে, বাই বাই।
করে দিয়েছে রিপোর্টিং এর তাড়াতাড়ি
করো করো।
আচ্ছা,
এই
ও পার টায়ার তিরিশ টাকা, দুটো পাড়ালে ষাট টাকা।
এই দেখো মজা দেখো, একজন এসেছে।
না, একটাতে আমরা রিপোর্ট
পুরো ঠান্ডা না একটু ঠান্ডা?
একটু ঠান্ডা, একটু ঠান্ডা,
এখানে চেঞ্জটা করা
একটু ঠান্ডা করে দিয়েছি।
একটু ঠান্ডা করে দিয়েছো? তুমি চলো আমাদের সঙ্গে তাহলে।
আমি তো যাবো।
যাবে না কেন?
এটা কি?
এটা কি দেখো তো, কি এটা?
এটা কি? এটা
কি দেখো দেখো, এটা তো মানে বিড়াল। আই দেখ বিড়াল,
বিড়াল তোদের বাড়িতে ছিল।
ওদের কি ভালো।
দেখতে ভালো না বিড়ালটা?
এই দেখো, এটা স্পাইডারম্যান। হু হি।
ও।
হ্যাঁ, ওখানে একটাই
সব কিছু।